হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালোই আছি। আর আমি মমতা, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. অনেকদিন পরেই আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি, যেটা হচ্ছে আমার নতুন বাড়ির লক্ষ্মী পুজোর ভিডিও। এই বাড়িতে আমার তো কোজাগরী লক্ষ্মী পুজো নেই, যে পুজোটা রয়েছে সেটা হচ্ছে কালী পুজোর রাত্রের অমাবস্যায় অলক্ষ্মী বিদায় করে মা লক্ষ্মীর আরাধনার পুজো। এই পুজোটা একেবারেই আমার কাছে নতুন, যেহেতু আমি ছোট থেকে কোজাগরী লক্ষ্মী পুজো দেখে বড় হয়েছি, তাই এই পুজোর নিয়মকানুনও আমার কাছে একেবারেই অজানা। শাশুড়ি মায়ের কাছ থেকে জেনে জেনে প্রথমবার আমি এই পুজো করতে চলেছি। প্রচণ্ড এক্সাইটেড, অনেক নিয়ম জানতে পেরেছি, তার মধ্যে যে নিয়মটা আমার বেশ ভালো লেগেছে সেটা হচ্ছে এই পুজোয় কয়েকটা পুতুল আর প্রদীপ বানাতে হবে। তো পুতুলও অনেকেই কাদামাটি দিয়ে বানায়, অনেকে ময়দা চালের গুঁড়ো দিয়ে বানায়। আমাদের বাড়িতে চালের গুঁড়ো আর কলা দিয়ে জল ছাড়া একটা মণ্ড তৈরি করেছে। সকাল সকাল শাশুড়ি মাই সেটা তৈরি করে রেখে দিয়ে গেছে। তো আমি রেডি হয়ে ফ্রেশ হয়ে এখন সেটাকে মণ্ড বানিয়ে পুতুলের শেপ দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু আমার কাছে অনেকটা সময় রয়েছে, সেই রাত্রেবেলা গিয়ে পুজো, তাই ভাবলাম সেগুলো একটু কালার করে সুন্দর করে প্রেজেন্ট করা যাক। তো সেটাই এখন করছি সকাল সকাল ঘুম থেকে উঠে এসে। আর এই পুরো জার্নিটাতে শুভাশিস আমাকে অনেক সুন্দরভাবে কোম্পানি দিয়েছে। ট্রাভেল ব্লগিংয়ের গল্প শোনাতে শোনাতে আমি আমার এই পুরো কাজটা কমপ্লিট করেছি। এই যে তৈরি হয়ে গেছে আমার প্রদীপ, আর পুতুলও তৈরি করে রেখে দিয়েছি। আরও এক ধরনের পুতুল তৈরি করা হয়েছে যেটা গোবর দিয়ে, যেটা মাই তৈরি করেছে, সেটা বাইরে রাখা আছে, পুজোর সময় কাজে লাগানো হবে। এবার আমি চলে যাব ভোগ তৈরি করতে। ভোগ সেরকম কিছুই না, যেরকম আমরা অন্যান্য ঠাকুরকে যেরকমভাবে পছন্দ মতো ভোগ নিবেদন করে থাকি, সেরকমই কিছু আমার ইচ্ছে মতো আমি ভোগ নিবেদন করব আজকে। তো আমরা ঠিক করেছি 5 রকমের ভাজা, খিচুড়ি, তার সাথে আলুর দম থাকবে, আর থাকবে লুচি, সুজি, নাড়ু, যেরকম যা হয় সবটাই বানাবো। তো তার জন্য এখন সবজিগুলো আমি কেটে নিচ্ছি, তারপরে চলে যাব ভোগ তৈরি করতে। আর আমার হাতে আজকে অনেক সময় রয়েছে, কারণ পুজো হবে সেই রাত্রেবেলা। তো তার জন্য আমি ধীরে সুস্থে আস্তে আস্তে ভোগ তৈরি করব। একদিকে ভাজা তৈরি করার জন্য আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, আর একদিকে আলুর তরকারি করবো বলে আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছে। চলুন এবার এগুলো আমি রেডি করতে থাকি, তারপরে আবার পুজোর টাইমে আপনাদেরকে দেখাচ্ছি।
মোটামুটি আমার ভোগ রান্না তো শেষের দিকে, আর খিচুড়িটা একটু টেস্ট ভালো করার জন্য আমি একটু নারকেল ভেজেও লাস্টে দিয়ে দিয়েছি। তো এবার লুচি আর সুজিটা হলেই হয়, সুজি বসিয়ে দিয়েছি, তারপর লুচি তৈরি করলে আমার ভোগ আজকের মতো কমপ্লিট। শাশুড়ি মা অনেকবার বলেছে হ্যাঁ আমি তোকে হেল্প করে দিই, আমি তোকে হেল্প করে দিই, বাট আমি একা একাই করছি সবটা নিজের ইচ্ছে মতো। আর এই বাড়িতে এটাই আমার বেশ ভালো লাগে, কোনো নিয়ম বা কোনো কিছুই আমার উপর চাপিয়ে দেওয়া হয় না, যেটা আমার মন চায় সেটাই আমি করি। তো লাস্ট মুহূর্তে যখন একা একা করছি তখন শুভাশিস এসে আবার আমাকে জোর করে একটুখানি হেল্প করলো, তো বেশ ভালোই হয়েছে। আমি লুচিগুলো তৈরি করে করে দিলাম আর ও ভেজে ভেজে দিল। তো আজকের মতো আমাদের ভোগ রান্না কমপ্লিট হলো। এবার একটু রেডি হয়ে নেওয়ার পালা। হাতে যেহেতু অনেকটা সময় রয়েছে তাই শান্তিতে আজকে রেডি হয়ে নিলাম। পরেছি শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়ে একটা শাড়ি, আর এই ব্লাউজটা মাই কিনে রেখেছিল আমার জন্য, তো সেটাই আজকে পেয়ার করে নিলাম। এবার চলে এসেছি পুজোর জোগাড় করতে। লক্ষ্মীর আসন এইভাবে পাততে মানে আমি এই বাড়িতে প্রথম দেখেছি। প্রথমবার অন্নপূর্ণা পুজোয় আমি এটা করেছিলাম, আর সেকেন্ড টাইম এটা আমি করছি। মাই আমাকে বলে বলে দিচ্ছে, সেভাবেই আমি করছি। একটা পুরো হাঁড়িতে ধান থাকে লক্ষ্মী, মা লক্ষ্মীর, আর সেখানেই মা লক্ষ্মীর সমস্ত সাজ সরঞ্জাম রাখা থাকে। পুজোর টাইমে এগুলোই এরকমভাবে বিছিয়ে মাকে রেডি করতে হয়। সামনে একটা লক্ষ্মীর চুপড়ি যার মধ্যে ধান দিয়ে তৈরি করা হয়েছে, তার উপরে লাল চেলি দিয়ে এরকম ঢেকে দিতে বলেছে। আর লক্ষ্মীর সমস্ত সাজ সরঞ্জাম, প্যাঁচা থেকে শুরু করে গাছ কৌটো থেকে শুরু করে ছোট্ট ছোট্ট সাজের জিনিস, যেটা সবার মন চায় এরকম দিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যার যেরকম মন চায় সে যেরকমভাবে পারে সেটাকে গুছিয়ে মা লক্ষ্মীকে সাজানোর চেষ্টা করে। তো এগুলো যেগুলো আমাদের বাড়িতে ছিল অনেক বছরের পুরনো আমার শাশুড়ি মায়ের, সেগুলো দিয়েই আমি সাজানোর চেষ্টা করেছি। আর একটুখানি ফুলের মালা পদ্ম দিয়ে রেডি করে দিলাম আজকের মা লক্ষ্মীকে। এবার আস্তে আস্তে ভোগ তৈরি করে দেওয়ার পালা। ব্রাহ্মণ মশাইয়ের হাতের কাজ গুছিয়ে দেওয়ার জন্য আমি পুষ্পপত্র, কর্পূরদানি এগুলোও আস্তে আস্তে সাজিয়ে দিয়েছি। আর এই যে সেই প্রদীপ, যেগুলো আমি এখন মা লক্ষ্মীর সামনে রেখে দিচ্ছি। এবার ভোগগুলো সাজিয়ে দিলেই কিন্তু আমার পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট। আর আমাদের এইখানে মানে যেখানে আমার শ্বশুরবাড়িটা, সেইখানে গ্রামে কোথাও কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো হয় না। এই পুজোটা খুবই কম এদিকে। আর এখানে যে লক্ষ্মী পুজোটা হয় সেটাই হচ্ছে এই দীপান্বিতা লক্ষ্মী পুজো, যেটা ওই কালী পুজোর রাত্রে হয়। তো আজকের জন্য ব্রাহ্মণ মশাইয়েরও প্রচুর রাশ রয়েছে, সবার বাড়িতে পুজো করতে যাবে। টাইম আমাদের দিয়েছে 6টা থেকে 7টার মধ্যে। এবার কখন উনি আসেন সেটাই দেখার। মোটামুটি তার আগেই সমস্ত ভোগ টোগ করে আমরা ঠাকুর রেডি করে রেখেছি। উনি আসলে এবার পুজো শুরু হবে।
मुनिगणवन्दितमोक्षप्रदायिनि मञ्जुळभाषिणि वेदनुते।
पङ्कजवासिनि देवसुपूजित सद्गुणवर्षिणि शान्तियुते जय जय हे मधुसूदन कामिनि आदिलक्ष्मि जय पालय माम्।
পুজোর সব জোগাড় হয়ে যাওয়ার পরেই ভাবলাম যে একটু আলতা পরে নিই। অনেক আগেই পরবো পরবো করে আর পরা হয়নি, অবশেষে আলতাটা পরেই নিলাম। ততক্ষণে ব্রাহ্মণ মশাইও চলে এসেছে, এবার শুরু হবে পুজো। আর এই যে অলক্ষ্মী বিদায় শুরু হচ্ছে, যেটা আমি ফার্স্ট টাইম দেখছি, চলুন আপনাদের সাথেও শেয়ার করি।
চ চ আয়।
আরে বাজাও, থালা বাজাও, অলক্ষ্মী বিদায় করো ভালো করে। অলক্ষ্মী বিদায় হও, ঘরের লক্ষ্মী ঘরে আসো, অলক্ষ্মী বিদায়।
ওইখানটা দেখে আসবি।
আমি যাবো না, ওইখানটা রেখে দাও তোমরা।
অলক্ষ্মী বিদায়ের সময় কুলো বা থালা পিটিয়ে অলক্ষ্মী বিদায় করতে হয়, আর মা লক্ষ্মীকে বাড়িতে আনতে হয়। আর ওই সময় বলতে হয় অলক্ষ্মী বিদায় হও, ঘরের লক্ষ্মী ঘরে আসো। এরকম বলতে বলতে অলক্ষ্মী বিদায় হলো। আর পুজোয় বসতেই সারা বাড়ি মোমবাতি দিয়ে সাজানো হলো। আর এই পুজোর নিয়ম আছে, পুজো শুরু হলে কিন্তু সবার হাতে একটা করে ফুলঝুরি ধরাতে হবে, যেটা আমরা সবাই ধরেছিলাম। তো পুজো মোটামুটি আমাদের শেষের দিকে, এবার অঞ্জলি দেওয়ার পালা। যেহেতু আমি একাই উপোস করেছি তাই আমি শুধুই অঞ্জলি দেবো। অঞ্জলি হয়ে গেলে আজকে আমাদের পুজো শেষ। তো সারাদিন উপোস করেছিলাম, এবার প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করে তারপরে বাজি ফাটানোর পালা। আর আজকে তো দিওয়ালি, সবার বাড়িতেই মোটামুটি কম বেশি বাজি ফাটানো হয়। তো হ্যাঁ, আমরাও অল্প স্বল্প বাজি কিনেছি, যেগুলো এবার ফাটাবো, তারপরে কাছাকাছি একটু কালী পুজো দেখতে যাব। তো চলুন সেটাই এনজয় করি।
আরে ভয় পায় বিশাল।
আরে ওটা, না না হ্যাঁ।
আরে ওই তাপে কিছু হয় না, তুমি দিয়ে দেবে।
সরে সরে।
রাত যখন ওই 9টা বাজে তখন হয় আমাদের পুজো শেষ। আর তখন আমাদের ঘুমোতেও ইচ্ছা করছে না। বাবা মা বললো এখন আর বসে থেকে কি করবি, দুজনে মিলে যা ঘুরেই আয়। আর আমাদের এখানে বেগমপুরে তো প্রচুর থিমের ভালো ভালো কালী পুজো হয়, সেটা আর মিস না করে দুজনেই বেরিয়ে পড়লাম। আর এই যে এখানে থিম হয়েছে কাশ্মীরের সেই পেহেলগাঁওর ঘটনা। আর অনেক থিমের পুজো ঠাকুর টাকুর দেখে আমরা ফেরার পথে আবার ফানুসও কিনে নিয়ে আসি। ছাদে উঠে আবার রাত্রেবেলা ফানুস ওড়াই। বেশ ভালোই কেটেছে আজকের দিনটা, সবাই মিলে খুব মজা করেছি। আর ব্লগটাও কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।